জুতার বাড়ি, গলায় জুতার মালা, এর চাইতে ভালো দৃশ্য আর হয় না। আয় ভাই বুকে আয়, বুকে আয়। ওক যখন আদালতে নিয়ে যাবে না, উঠেও আর এক রাউন্ড দিবেন। পুলিশ ভাইরা ওর হলত না এটা ক্রিকেট খেলার গার্ড করে দিয়েন। শেষে ক্ষুদ্র ভ্রাতারা বেশি উৎসাহে কালামানিকের মতো বিসি ফেটে দিলে মুশকিল। যদিও ওই বিসি ফাটলে কি আর না ফেললে কি, ডেট এক্সপায়ার্ড বিসি ফেটে দিয়ে লাভ নাই,
ভালো লেগেছে।
খুব ভালো।
তাও কোয়া যায় না পুলিশ ভাইরা, তাই ওর বিসির হেফাজত কইরেন।
তুই এত বড় ব্যাগ করবি?
তো প্রফেসর ইউনূস কইছে যে কামটা খুবই খারাপ হয়েছে।
ব্যাগে টাকা রাখবো।
খারাপ তো বটেই, মন্দ কাজের না আকর্ষণ আছে স্যার, বুঝছেন?
কি টাকা আছে?
ওই যে একটা গান আছে না, যে আইজ দুজনে মন্দ হলে মন্দ কি, তো বুঝছাও তুমকা আর কি, তাহলে মন্দ হইলে অসুবিধা নাই।
সেগুলো দিয়ে তোর হয়, সেগুলো তুই রেখে দিস.
তো মুরব্বীরা অনেক কথাই বলেন, সব কথা শোনার দরকার নাই।
হ্যাঁ বাবা।
হুদারে ডলা দেওয়াটা মারাত্মক ভালো কাজ হয়েছে, যারা করছে তাদের ভালোবাসা।
ব্যাগ।
এর পরের এপিসোডের জন্য রেডি হন। এইবার আসেন আজকার আলাপে, হাসিনা
আছে।
দিদি, হয়ে গেছে।
কোন এক্সিট প্ল্যান করেছিল, মানে হাসিনা পতনের আগে তার পরিকল্পনা কি আছিল যা সে বাস্তবায়ন করতে পারে নাই?
ভাইয়া।
এই প্রশ্নের উত্তর যদি পাই তাহলে আমরা অনেক রাজনৈতিক ধাঁধার ফল মিলাইতে পারবো, আমাদের কি করা উচিত সেটা বুঝতে পারবো।
এই যে।
একটা ব্যাগ।
কি পরিকল্পনা ছিল সেটা এখন আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে।
তোর ভালো লেগেছে?
কি ছিল সেটা?
হ্যাঁ।
তুই এত বড় ব্যাগ দিয়ে
তো কার বিরুদ্ধে তো মানুষ খেপে উঠতেছিল, খেপে উঠতেছিল, সে বুঝে এটা পলিটিক্যাল ফ্যামিলির মায়া, তো ওটা বুঝে।
টাকা।
তো এখন আওয়ামী লীগ একটু পরিশুদ্ধ করে আবার নিয়ে আসবা লাগবে, তো
আচ্ছা, তোর কাছে কি টাকা?
আছে।
ক্যাঙ্কা করে নিয়ে আসবি, এটাই হইতেছে তার প্ল্যান, বুঝছাও?
তুই টাকা পাইলি কোথায়?
সে আর্মির হাতে ক্ষমতা দিয়ে চলে যাবে, আমরা হাসিনার হাত থেকে রক্ষা পেয়ে আর্মির জয়ধ্বনি দিব।
তাও তো
টাকা দিই সেগুলো দিয়ে তোর হয়, তুই যেগুলো টাকা দিস সেগুলো।
হ্যাঁ, আর্মি এনা গালাগালি করবে হাসিনা, তারপরে খালেদা জিয়া মুক্তি পাবেন, তারেক রহমানের সব মামলা খালাস পাবেন, আবার কিছু কিছু আওয়ামী লীগ পান্ডা ধরা পড়বে, আমরা একেবারে আরো জিন্দাবাদ দিব, জিন্দাবাদ জিন্দাবাদ, ওয়াকার সাহেব জিন্দাবাদ।
আচ্ছা, ঠিক আছে।
এটা আমি ঠোলা ধরা পড়বি ওই হারুন টারুন কিসিমের, আমরা সিক করে উঠবো।
ভাইয়া, হয়ে গেছে।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
হাসিনার ঠোলা হঠাৎ করে বিএনপি ঠোলা হয়ে যাবে, কবে আমরা আপনাকেও না বাঁচালে তো কাউরে রাখতো না হাসিনা, বুঝছেন স্যার?
ভাই।
300 টাকা দিদি, এই যে।
কি কষ্ট কইরা যে আমরা কাম কাজ করেছি, হ্যাঁ, এখন আমরা সবকিছু ঠিকঠাক করে চালামু। হ্যাঁ, যেমন কইবেন আর কি, কারে বাম্বু দিতে হবে, উঠে আনতে হবে কারে, কন শুধু জায়গাত বসে আওয়াজ দিবেন, সব ঠিক করে দিব।
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ, প্রচুর উন্নয়ন হবে, টাকা পয়সা ছাড়ানো হবে, ওয়াকার সাহেব ছাড়াবে মেলা, জামাত নিবন্ধন ফিরে পাবে,
তুই এত বড় ব্যাগ কি করবি?
ব্যাগে টাকা।
তারপর নির্বাচন হবে 3 মাসের মধ্যে, বিপুল ভোটে বিএনপি জিতবে।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
এর মধ্যে আপনি আয়নাঘরের কাউরে কালে দেখতে পারবেন না। আয়নাঘর ছিল, আছে, উঠে যাওয়ার লোকজন আছে, এটাও জানবেন না, গুমটুমের কথা ভুলে যাবেন।
তুই টাকা পাবি কোথায়?
ইন্ডিয়া নিয়ে আপনি আর বিলা থাকবেন না, কারণ সে এই আর্মি সরকারকে অভিনন্দন জানাইতেছে আর উৎসাহ দিচ্ছে, করছে খুব ভালো করিচ্ছ, ভালো করিচ্ছ,
টাকা দিই সেগুলো দিয়ে যেগুলো টাকা দিই সেগুলো
হ্যাঁ বাবা।
very good, very good, very good, চলে যাও চলে যাও।
আচ্ছা, ঠিক আছে, নিয়ে।
বিএনপি তারপরে নির্বাচনে জিতে শপথ নেবে, অফিসে বসবে, মজাই মজা, সবই রেডি।
কাপড় হয়ে গেছে।
এবার 15 বছর ধরে খিদা এবার শান্ত হবে, বসেই আবিষ্কার করবে বিএনপি রাষ্ট্রের মতো।
হ্যাঁ দিদি, হয়ে গেছে, এখনই দিতেছি।
কত হয়েছে ভাইয়া?
আপনার উন্নয়ন সাহায্য আর কেউ দিচ্ছে না, কারণ আপনি তো মধ্যম আয়ের দেশ হইছেন, বড় লোক হইছেন।
বাবা, ওই দিদিটার মতো
হ্যাঁ, আপনি আপনার গার্মেন্টস সহ রপ্তানিতে যে শুল্ক ছাড় পাইতেন সারা দুনিয়ার, সেটা আর পাইতেছেন না, আপনার পণ্যের দাম বেড়ে গেছে।
তোর ভালো লেগেছে?
আপনি ভিয়েতনাম ইন্ডিয়ার কাছে মার খাইতেছেন দামের জন্য, গার্মেন্টস আর পাঠাইতে পারতেছেন না, কারণ তারা তখন আপনার চাইতে কম দামে কাস্টমারদের মাল দিতে পারতেছে। ওষুধের দাম আকাশ চুম্বি হবে, কারণ আপনি আর সস্তায় ওষুধের কাঁচামাল কিনতে পারতেছেন না।
আচ্ছা, তোর কাছে কি টাকা আছে?
আপনি কাঁচামালের উপরে যে রয়্যালটি না দেওয়ার সুবিধা পাইতেছিলেন মধ্যম আয়ের দেশ না হওয়ার কারণে, হেটার হোগা মেরে দিছে আমার মধ্যমায় দেশের সার্টিফিকেট দিয়ে হাসিনা। এর মধ্যে শুরু হবে সব সেক্টরের দাবি দাওয়া জানানো, রাস্তাঘাটে বিক্ষোভ, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, কারণ টাকা নাই, সরকার টাকা ছাপাইতেছে আর মূল্যস্ফীতি হইতেছে, মূল্যস্ফীতি হইতেছে, চুরি ডাকাতি ছিনতাই বাড়বে অস্বাভাবিকভাবে, পুলিশ কোনো কাজ করবে না, কারণ ওইটা তো হাসিনার পুলিশ, আমলাতন্ত্র কোনো কাজ করতেছে না, এটা তো হাসিনার আমলা, তাই না? চারিদিকে অসন্তোষ, বিক্ষোভ, মিছিল, ধর্মঘট, ভাঙচুর, মারপিট। মাইনসে কয় আরে হাসিনার আমলে তো এসব ছিল না, ভালোই ছিলাম, আগেই ভালো ছিলাম, জিনিসপত্রের দামটা এত বেশি আছিল না, মায়ের রাস্তাঘাটে মারপিট তো ছিল না, শান্ত ছিল। মতি মাহফুজ পন্দের আলো ডেইলি স্টারে লিখবে আমরা কি বাংলাদেশ চেয়েছিলাম? জাফর ইকবাল গর্ত থেকে বাইর হয়ে বলবে শেখ হাসিনার হাতেই নিরাপদ বাংলাদেশ। চারিদিকে রব উঠবে হাসিনা চাই, হাসিনা চাই, হাসিনা মুসকে হাসি দিয়ে কবে কেমন লাগে, আমি তো ভালো না, ভালো লিয়া থাকো, আমি নাই আর এর মধ্যে, আমি এই দেশের মানুষে খারাপ আর অকৃতজ্ঞ। আমার বাপ এই দেশ স্বাধীন করে দিয়ে গেল, আর আমার বাপকে এইভাবে মেরে ফেলা হয়। এই দেশকে আমি কোথায় নিয়ে গেছিলাম? মধ্যমায়ের দেশ করে দিয়ে গেছিলাম। আমার পিছনে সবাই লাগলো, কি অপরাধটা কি আমার? দেশকে উন্নত করতেছিলাম, সেটাই কি আমার অপরাধ?
দেশবাসীর কাছে আমি বিচার চাই। কি অপরাধটা কি করেছি, যেখানে আমি মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করে যাচ্ছি, মানুষের জীবন মান উন্নয়ন করেছি।
তারপর কবে ঠিক আছে ঠিক আছে, এত করে যখন সবাই কইতেছেন এত, তারপর আমি তো শেখ মুজিবের কন্যা, বঙ্গবন্ধুর কন্যা, তাইলে বিএনপির হটান, দেখি কি করা যায়। বিএনপির বিরুদ্ধে গণ অভ্যুত্থান হবে, বিএনপি বিদায় হবে গণ অভ্যুত্থানে। আওয়ামী লীগ ক্ষমতায় এসে বলবে আরে দেশ তো ধ্বংস করে দিয়ে গেছে, ওই বাপের মতো সোহরাওয়ার্দী বডিগার্ডের মতো করে কইবে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে, টেমপ্লেট লেখা আছে, আগের মতোই কবে আর কি। শুনেন ওর বাপ কি কইছিল, শুনেন পাকিস্তান চলে যাওয়ার পরে।
চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে, সব শেষ করে ফেরাউনের দল সব শেষ করে দিয়ে গেছে।
পাকিস্তান কিছুই নষ্ট করে নাই, সব যেমন ছিল তেমনই আছে। মিশা কথার মিশা কথা, শালা জাউরার জাউরা এরা। আবার চলবে চেতনা বিক্রি, গণ অভ্যুত্থানের চেতনা বিক্রি। এইভাবে সে তার সমস্ত অপরাধ থেকে মুক্তি পেয়া আবার বাংলাদেশের রাজনীতিতে অধিষ্ঠিত হইবে। এই সিনেমায় চলার কথা ছিল, এই জন্যই বনজামাই ওয়াকারের বসানো হয়েছিল সেনাপ্রধান কইরা। কিন্তু মাঝখানে একটা ছাত্র জনতা বিপ্লব হইয়া গেল, সব হিসাব নিকাশ পাল্টে গেল। নতুন গেম প্ল্যান করলো ইন্ডিয়া, হাসিনা ওয়াকার একসাথে মিলা, সেই আগের স্ক্রিপ্ট। বিএনপি না বুঝে ওইটা খেয়ে ফেলছিল, এখন আবার বুঝেছে কিনা জানি না, মনে হচ্ছে বুঝেছে। যাই হোক, তো এখনো তো সে আগের স্ক্রিপ্টই চলিচ্ছে, তাই না? ওই যে নির্বাচন, আর কোনো আলাপ নাই। আগে সে পুলিশই থাকলো তো, তাই না? সে ব্যুরোক্রেসি থাকলো, কোনো বিচার করতে পারতেছেন আর্মির সেসব জেনারেলদের যারা গুম খুন উৎপাদন করেছে পন্দের আলো আর দিল্লি স্টার, আর ফাও হাসিনার জন্মদিনে পত্রিকা ছাপাইছে ইনকে কইরা। তো ওইটা কেন হাসিনা বন্ধ করবে? হাসিনার বাপের ধন কি সাপে খাইছে যে ওই পন্দের আলো আর দিল্লি স্টার বন্ধ করবি? আর নিউ এজ কেন বন্ধ করবে হাসিনা? হ্যাঁ, প্রচুর বিপ্লব করে ফেলেছে নুরুল কবির ভাই। হ্যাঁ, ছাত্র জীবনে বিপ্লবী ছাত্র রাজনীতি করতো, বাম রাজনীতি করতো, তাই প্রচুর বিপ্লব করে ফেলেছে। হ্যাঁ, খারান খারান, হাসা লাগবে, হাসা। আমি না, আমি না, আমি না, আমি তো বাকরুদ্ধ হয়ে গেছি, আবার ঘোড়ায় হাসবি। এডিটর সাহেব রেডি হয়েছে ঘোড়া? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হাসার পারমিশন দিলাম, হাসেনি? মাশাল্লাহ, হাসবে কোন তাহলে?
দেখেছেন সাত একাডেমির গোড়া গেল একেবারে। ডেভিড শুনো, নিউ এজ কার পত্রিকা? নুরুল কবিরের?
আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
জিনা। HRC গ্রুপের পত্রিকা, সাইদ হোসেন চৌধুরী সাহেব, সাবের হোসেন চৌধুরীর পত্রিকা।
হ্যাঁ আছে।
সাবের হোসেন চৌধুরী তো এমপি ছিল, তার ভাই সাইদ হোসেন চৌধুরী গেছিল এমপি হইতে। এই সাইদ হোসেন চৌধুরী তো ব্যাংক লুটেরাও, আর ওই পত্রিকা বন্ধ করবে হাসিনা। মানে গাঞ্জার নৌকা কি পাহাড় তলি গেছে ডেভিড? মানে ইংরেজিতে লেখো তো, যা লেখো তাই ভাবিস, ঠিকই লেখো তাই না? জি না, ইংরেজি ট্র্যাশও লেখা হয়। সাবের হোসেন চৌধুরী এমন গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ নেতা যে তারা হাসিনা মুখপাত্র বানাইতে পারে এখন। এই বুঝ নিয়ে ডেভিড তুমি সাংবাদিকতা করো। ফ্যাসিবাদের খুব ক্লিয়ার কিছু ক্রাইটেরিয়া আছে, বৈশিষ্ট্য আছে, তাতে খুব ভালো মার্ক পেয়ে হাসিনা ফ্যাসিস্ট হিসেবে উত্তীর্ণ হবে। তারপরে এসে কবে ডেভিড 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 আমি কলে পাশ করেছি, ফার্স্ট হয়েছি। আমি মেলা আগে এটা ভিডিও করেছিলাম হাসিনা কি ফ্যাসিস্ট এই নামে। তোমার তো বাংলা জানাই আছে, দেখে নিও। বাঙ্গুল্যান্ডে সাংবাদিকতা করতে এসে মতি মাহফুজের মতো ইন্ডিয়ান দালালি যদি করা লাগে তাহলে তো মুশকিল, মহাবিপদ। যাই হোক, এবার একটা গুরুত্বপূর্ণ আলাপে আসি।
টাকা রাখবো।
ইউরোপে ডেভিড ফ্যাসিবাদ তো আসিছিল তাই না? তারপরে পুরা ইউরোপের সার্চ ছিল কিভাবে হয়ে উঠলো রে ভাইয়া ফ্যাসিবাদ, কেমনে হইলো ফ্যাসিবাদ?
দাও তো।
তারা দর্শন, সাহিত্য, রাষ্ট্রবিজ্ঞান সব ধরনের ধারণাকে প্রশ্ন করা শুরু করেছিল, সমাজ, এমনকি বিজ্ঞান। মৃত্যুর জেলখানার দিকে যাইতেছি, এ থেকে মুক্তি নাই।
হ্যাঁ বাবা, রেখে দে।
এবং ওই ওয়েদার বদলাবে না হইতেছে। এখানে ওয়েদার বলতে কিন্তু অবস্থা বুঝাইতেছে হেনরি মিলার, আবহাওয়া না।
ভাইয়া, আমার কাপড়গুলো প্রেস হয়ে গেছে?
হ্যাঁ, তো টাইম আর টাইমলেসনেসটা এবার বুঝে নি আসেন।
এখনই দিতেছি।
আচ্ছা বলেন তো টাইম আসলে কি? সময়। দার্শনিক করছেন, হ্যাঁ তো জটিল জিনিস, তবে আমরা সেলসেলায় বুঝে যাবো।
ওই দিদিটা আমায়।
ধরেন আমি দিন রাত বুঝি তাই না, সকাল দুপুর সন্ধ্যা বুঝি তাই না, ঘড়ি না দেখেই বুঝি। ঘড়ি পড়িছি কলে আজকে, আমি মাঝে ঘড়ি পড়ি না, আজকে ঘড়ি পড়িছি, এটা বুঝছাও, এই এপিসোডের জন্য ঘড়ি পড়িছি।
হ্যাঁ, খুব।
কিন্তু ধরেন বেলা 3টায় কি জিনিস বুঝতে পারি কি, বা রাত 1টা, রাত 3টা, এখন কয়টা বাজে জানেন?
ওই আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
রাত 3টা বাজে প্যারিসে, এখন ভিডিও করেছি, এই যে দেখেন দেখেন রাত 3টা বাজে। তো রাত 3টা কি এখন বুঝতে পারবো ঘড়ি না দেখে?
তুমি দাও তো রোজ।
ঘড়ি দেখা লাগলো তাই না? না পারবো না তো, পারা সম্ভবই না। সময় হচ্ছে একটা ধারণা, ইংরেজিতে বলে সাবজেক্টিভ আইডিয়া, ধারণা।
বাবা, রেখে দে।
কিন্তু আমরা ঘড়ি দিয়ে সময়টাকে গুনতে চাই, সেটাকে কোয়ান্টিফাই করি, মানে যেটা একটা মনের ধারণা ছিল আমরা তাকে অঙ্কের একটা সংখ্যা বানায় ফেলি, বুঝছো?
ভাইয়া, আমার কাপড়গুলো কি
ইংরেজিতে বলে অবজেক্টিফিকেশন অফ সাবজেক্টিভ আইডিয়া। কঠিন লাগিচ্ছে শুনতে, আমরা আরেকটু বুঝাই কই।
কত হলো?
ধরেন আপনি একটা গ্রামে গেলেন, দেখলেন অনেকগুলো পরিবার বাস করছে। আপনি কইবেন যে এটা একটা গ্রাম যেখানে অনেক পরিবার বাস করে।
হ্যাঁ, খুব ভালো।
এই যে আপনি অনেক শব্দটা ব্যবহার করলেন না, অনেক অনেক, এটা হইতেছে সাবজেক্টিভ বা ধারণা। অনেক, এটা সংখ্যা না।
আপুটার মতো ব্যাগে টাকা রাখবো।
অনেক মানে 2টা হইতে পারে, 10টা হইতে পারে, 50টা হইতে পারে, 100টা হইতে পারে। কিন্তু এই অনেক বলতে কি বোঝায় সেটা আপনি জানেন, একমাত্র আপনি। মানে আগে তো কইলাম যে অনেক মানে 10টা হইতে পারে, 100 হইতে পারে, 1000 হইতে পারে, কারণ আপনার নিজের ধারণা এটা। এখন যদি আপনাকে কেউ বলে ভাইজান অনেক মানে কয়টা কয়টা পরিবার বাস করে, আপনি ধরুন গুনে গুনে করলেন 1 2 3 4 5 6 7 8 52, হ্যাঁ 52টা পরিবার বাস করে।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই যে আপনি এখন কোয়ান্টিফাই করলেন, গুনে কইলেন, এটাই আপনার অবজেক্টিফাই করা। আগে যেটা অনেক বলছিলেন, যা ছিল আপনার ধারণা, সেটাকে আপনি গুণে কোয়ান্টিফাই করে অবজেক্টিফাই করলেন।